Hello dear student, this is Suman Datta. তো সবার আগে যারা যারা ক্লাস 12 পাস করেছো, ভালো নাম্বার পেয়ে পাস করেছো, যারা যারা এভারেজে 60 থেকে পাস করে 90% পেয়েছো, তোমাদেরকে সবাইকে আমার শুভেচ্ছা। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করব, তোমরা তোমাদের সাফল্যের পথে এগিয়ে যাও এবং নিজের যে লক্ষ্য আছে ওই লক্ষ্যটা খুব শীঘ্রই পেয়ে ফেলো। তো তোমরা এখন college student, so সবাইকে ওয়েলকাম জানাচ্ছি, তোমরা লাইফের একটা গুরুত্বপূর্ণ স্টেজে পৌঁছে গেছো। তো তার মধ্যে তোমাদের জন্য একটা খুশির খবর আছে যে আমাদের বর্তমান যুগে সবারই ইচ্ছা মাস্টার হবার জন্য। আর মাস্টার হওয়ার জন্য আমরা কী পরীক্ষা দেখি? টেট পরীক্ষা দিয়ে দেখি। আর এই টেট পরীক্ষা পাশ করতে গেলে তোমাকে অবশ্যই ডিএলএড পাশ করতে হবে, অথবা কি করতে হবে? অবশ্যই তোমাদেরকে এখানে বিএড পাস করতে হবে। তো বিএড পাস করতে গেলে তো অবশ্যই আমাদেরকে গ্র্যাজুয়েশন পড়তে লাগবে। কিন্তু তোমরা কি জানো, যারা যারা ক্লাস 12 পাস করেছো, তোমরা কি জানো যে আমরা 12 পাসের পরে কিন্তু যদি 50% অ্যাবাভ নাম্বার থাকে, আমরা খুব ইজিলি ডিএলএড করতে পারি? ওকে, তো তোমাদের জন্য এই একটা খুশির খবর যে ডিএলএডের পোস্ট বেরিয়েছে। তোমরা যদি ভর্তি হতে চাও, কলেজে না পড়ে এখানে এই কোর্সটা করো, অবশ্যই এই ডিপ্লোমা কোর্স করার পর তোমাদের অনেকটা লাভ হবে। তো এখানে এই নোটিফিকেশানটা বেরিয়েছে 16/5/25-এ। আমি আজকে 19 তারিখ এই ভিডিও বানাচ্ছি, বেশি দিন হয়নি। তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে যে কবে কবে form fill up করতে লাগবে, ঠিক আছে? এখানে এই যে ফর্ম ফিল আপটা অনলাইন হবে, ঠিক আছে? তো এখানে 2 বছরের কোর্স থাকে এই ডিএলএড কোর্সটা, ঠিক আছে? এখানে চারটা ডায়েটস আছে এবং একটা সিটিই আছে। তো Kumarghat for the academic session 2025-27, ঠিক আছে? তো দেখো, এই সিটিইটা কোথায়? সিটিইটা হলো কুমারঘাট। কোথায় এটা সিটিইটা? সিটিইটা হলো কুমারঘাট। তো এখানে শুধুমাত্র ডিএলএডে ভর্তি হবার একটাই মানে তোমাদের কাছে কোয়ালিফিকেশন চাবে, সেটা হলো 12 প্লাস, ঠিক আছে? 12 পাস চাবে, আর প্লাস কী চাবে? প্লাস চাবে 50% মার্ক। তোমরা 12 পাস করবে, সাথে 50% মার্ক থাকলে তোমরা ডিএলএডে ভর্তি হতে পারবে, ঠিক আছে? আর যদি তুমি জেনারেল না হয়ে এসটি, এসসি, পিডাব্লিউডি হও, তাহলে অবশ্যই তুমি 5 নাম্বারের একটা রিল্যাক্সেশন পাবে, ঠিক আছে? তো দেখে নাও, খুব একটা শর্ট ভিডিও করবো, বেশি বড় ভিডিও করবো না, তোমরা খুব ইজিলি জানতে পারবে। এই ডিএলএড কোর্সের মধ্যে তোমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা কলেজ পাবে, ঠিক আছে? তার মধ্যে লাস্টেরটা কোথায় আছে? কুমারঘাট। এর উপরটা কোথায় আছে? কৈলাসহর। তারপর আছে একটা কমলপুর, এরপর একটা কাকড়াবন, একটা হলো কি আগরতলা। তো এখানে দেখো, আগরতলার মধ্যে টোটাল 200 সিট আছে, কাকড়াবনে আছে 180টা, বাকি তিনটার মধ্যে 50 50 করে আছে। তো এই যে 200 সিট আছে, তার মধ্যে কিন্তু আগরতলার মধ্যে ইউআরের জন্য 104টা, এসটির জন্য 62 আর এসটির জন্য 34। এমনটাকি এখানে সিট মেনশন করে দেওয়া আছে কার জন্য কয়টা। তো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে? তো ফর্ম ফিল আপ কোথায় করবে? ফর্ম ফিল আপ করবে, দেখো এখানে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এখানে ফর্ম ফিল আপ করবে এই ওয়েবসাইটের মধ্যে। তো তোমরা যদি ইউআর হও তাহলে কি, যদি ইউআর হও কী দিবে? দেখো, অ্যাপ্লিকেশন যদি তুমি ইউআর হও অবশ্যই তোমাকে 200 টাকা দিতে লাগবে। আর যদি তুমি ইউআর না হও, এসসি, ওবিসি, এসটি হও, তাহলে তোমাকে 150 টাকা দিতে হবে অনলাইন ফর্ম ফিল আপ, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষার যে সেশন থাকবে 2025 থেকে 2027 অবধি তোমাদের সেশন থাকবে, ঠিক আছে? তো আমি বলবো কলেজে ভর্তি না হয়ে তোমরা যদি এই কোর্সে ভর্তি হও, দেখবে তোমাদের জীবনে অনেক কিছু একটা পথ এগিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন করার ডেট শুরু হবে 20/5/2025, মানে আমি আজকে ভিডিও বানাচ্ছি 19 তারিখ, আগামীকাল থেকে মানে অ্যাপ্লিকেশন জমা শুরু হবে, ঠিক আছে? মানে আজকে রাত্রে 12টা AM থেকে, মানে আমরা যখন ঘুমিয়ে পড়ব 12টা 1 AM থেকে যখন 20 মানে 20 তারিখ হয়ে যাবে, তখন তোমরা অ্যাপ্লিকেশন জমা করতে পারবে। এবং শেষ দিন হলো 2/6/2025, মানে তোমাদের সাথে কিন্তু খুব কম সময় আছে, ম্যাক্সিমাম ধরে নাও 13 দিন। এই 13 দিন তোমাদেরকে ফর্ম ফিল আপ মধ্যে করতে পারবে, ঠিক আছে? ডিটেলস গাইডলাইন্স, তো এখানে যখন তোমরা কীভাবে চেক করবে, কি কি লাগবে, যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, how to apply section, এখানে একটা সিস্টেম থাকবে, ওইখানে তোমরা বানিয়ে নেবে। তো আমি তোমাদেরকে এটা মানে ভিডিও দেখিয়ে দিব কি করে তোমরা বানাতে পারবে, ঠিক আছে? তো application will process consider complete only when a candidate receives the system generate application acknowledgement, ঠিক আছে? তো তোমাদের একটা সিস্টেমে যেতে লাগবে, তোমাদের একটা অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাকনোলেজমেন্ট থাকতে লাগবে, তো তারপরে তোমরা মানে এখানে প্রসেস করে যেতে পারবে, ঠিক আছে? The candidate must mandatory bring all relevant original documents at the time of physical verification. যখন তোমাদের কাছে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য নোটিফিকেশন আসবে, তখন তোমরা অবশ্যই যে যে ডকুমেন্টগুলো জমা দিয়েছো সেই সব ডকুমেন্টগুলো জেরক্স করে এবং অরিজিনালটা নিয়ে যাবে, ঠিক আছে? Without physical verification candidate will not be considered. Timeline for physical verification is given below. তোমাদেরকে দেখো এখানে কবে ফর্ম ফিল আপ করতে হবে এই ডেটগুলো দিয়ে দিয়েছে, আর কবে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে সেই ডেটগুলো এখানে দিয়ে দিয়েছে, আর কবে শেষ হবে এটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে?
তোমরা ফর্ম ফিল আপ করে সাথে সাথে চলে যাবে, ঠিক আছে? ধরো তোমরা কালকে ফর্ম ফিল আপ করেছো, ঠিক আছে, কালকেই চলে যাও। দেখো ফিজিক্যাল ভেরিফিকেশন টাইম দেখো দিয়ে দিয়েছে এখানে, সেম ডেটে ফর্ম ফিল আপ, সেম ডেটে ফিজিক্যাল ভেরিফিকেশন, জাস্ট 3 দিন কালে বেরিয়ে দিয়েছে ক্লোজিং ডেটটা, ঠিক আছে? যখনই তোমরা ফিজিক্যাল ভেরিফিকেশন করতে যাবে, অবশ্যই তোমরা তোমাদের অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবে, সাথে মাধ্যমিক যে কার্ড আছে, অ্যাডমিট কার্ড, তারপর মার্কশিট, তারপর এসসি, এসটি, এসসি, এসটি, মানে তারপর ওবিসি যে সার্টিফিকেট, এইটা, পিআরটিসি সব নিয়ে যাবে, ঠিক আছে? কোনো কিছুই কিন্তু বাদ দিবে না, ঠিক আছে? Merit list will be prepared by taking 20% of mark percentage obtain Madhyamik, মানে যখন তুমি মাধ্যমিকে ভালো নাম্বার পেয়ে থাকো তখনই কিন্তু তোমার একটা প্রফিট থাকে, মানে এখানে প্রফিটটা কোন জায়গায়, তোমরা ওইখান থেকে 20% মার্ক এখানে ক্যারি করবে, আর বাকি 80% নেবে 12 থেকে, ঠিক আছে? মানে তোমার তখন চান্স থাকে হাই পাওয়ার জন্য সিটটা। Publication of merit list, all eligible candidates will be available in the same website, মানে যদি তুমি এখানে ভর্তি হবার চান্স পাও, তোমাকে ওই ওয়েবসাইটে গিয়ে চেক করতে লাগবে তোমার নামটা আসছে কি আসছে না, ঠিক আছে? Allotment of seat will be displayed again online against the available seats to 4 DIETs and CTE Kumarghat. মানে যখন তুমি ফর্ম ফিল আপ করবে তখন তোমার নামটা কিন্তু তারা অ্যালটমেন্ট করে দেবে তুমি কোন কলেজে পড়বে, ঠিক আছে? তো the select candidates will have to pay online 2000 as admission fee and 1000 as quotation money refundable. মানে তোমাকে যখন তুমি মানে তোমাকে চুজ করে নেবে যে তুমি পড়তে পারবে, তখন তোমাকে অনলাইনে 2000 টাকা দিতে লাগবে অ্যাডমিশন ফি, এবং 1000 টাকা তোমাকে কী দিতে হবে কোটেশন মানি, যা তোমাকে আবার দিয়ে দিবে। Application will be admitted according to merit and maintaining the 100 points roster of the state government total seat. মানে তোমাকে মানে খুব পিওরলিভাবে তারা নেবে এবং স্টেট গভর্নমেন্টের যেসব নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তোমাকে নেবে, ঠিক আছে? তো facilitation centers will be opened at 4 DIETs and CTE Kumarghat to help the candidate in application process and necessary information. এখানে চারটা বলেছে, চারটা যে ডায়েট আছে এবং একটা সিটিই আছে, ওই কলেজে তোমরা খুবই মানে কী কী সিস্টেমে মানে ভর্তি হতে পারে সব এখানে ইনফরমেশন দেওয়া আছে। For time to time information regarding process of admission will be provide SCERT website www.scertonlinetripura.in। মানে তোমাদেরকে টাইম টু টাইম যে মানে নিউজ আছে তোমরা সবাই এই ওয়েবসাইটে গিয়ে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে প্রতিনিয়ত এখানে লক্ষ্য রাখতে হবে। তো এই হলো তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি সম্পর্কিত একটা ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং সবাইকে আবারও বলছি অল the best. সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।